কাল এক জহনা রখনা পাইলা মামি দেখা না পাইলা ওয়ামী কত জন রে কত কী দিলা দহিবার কাল এক জহনা রো দেখা পাইলা মামি দেখা না পাইলা তার সঙ্গের সাথী কেউ হইল না রে রহিব আর বেশি দিন তোদের মাজারে হায় রে ডাক দিয়াছেন দয়ালা মারে রহিব না আর বেশি দিন তোদের মাজারে হায় রে ডাক দিয়াছেন দযালা মারে ও আমি চলতি পথে দুদিন থামিলা ভালোবাসার গলে গল আমি গলে পরিলা ও আমি চলতি পথে দুদিন থামিলা সার মালা খানি গলে পড়িলাম আমি গলে পড়িলাম ও আমার সাধের মালা যায় রে সিরে রহি বেশি দিন তোদের মাজারে হায় রে দি দিয়াছেন দয়ালামারে। রহিবনায় আর বেশি দিন তোদের মাজারে রে ডাক দিয়াছেন দয়ালা মারে